TikTok আপনাকে সরাসরি এডিট করার সুযোগ দিয়ে দিছে। তো কিভাবে করবেন, আমার স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখাই দিতেছি কিভাবে সহজে একদম সুন্দরভাবে এডিট করতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারও উপকার আসতে পারে। তো স্ক্রিনটাকে ফলো করেন।
তো দেখেন বন্ধুরা, কিভাবে আপনি এডিট করবেন। প্রথমে আপনি মোবাইলে থাকা টিকটকটাতে যাইবেন, যাওয়ার পরে আপনার নিজের আইডিতে ঢুকেন। ঢোকার পর অনেকে আছে ভিডিও করে রাখে, যেরকম আমি ফার্স্ট ভিডিও একটা করে রাখছি, ডাবে রাখছি। হ্যাঁ, এই ভিডিওটা আমি দেখাবো আপনারা একবারে পারফেক্টলি ভাবে কিভাবে কি করবেন। এই যে এখানে এডিট লেখা আছে, আমি দিয়ে দিতেছি আপনারা কোথায় কি করবেন। এখান থেকে আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এই যে এখান থেকে আপনার যে ভিডিওর মিউজিক বসাইবেন বা যে ভিডিওটা বসাইবেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন। তো দেখেন আমি সিলেক্ট করতেছি কোন ভিডিওটা নেবো, আমি ভাবতেছি কোন ভিডিওটা নেওয়া যায়। তো আমার এখানে একটা ফানি ভিডিও আছে, আমি দেখি ওই ভিডিওটা নেবো। এই যে ফানি ভিডিওটা, এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে নেক্সটে দিয়ে দিলাম। আমি এখন ছোট করে দিব এটারে। হ্যাঁ, এটারে কি করবেন, একটু চাপ দিয়ে একটু হাতে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, যে পাশে মনে চায় আপনি নিতে পারবেন, বামে ডাইনে মাঝখানে। দেখেন আমি এক সাইডে রাখছি। তা আপনারা সবসময় চেষ্টা করবেন একটা সাইডে রাখার জন্য, বা আপনার যেখানে খুশি, আপনার যেখানে রাখলে ভিডিওটা পারফেক্টলি হয় ওখানে। হ্যাঁ, এটার ভিতরে যদি আবার আপনি অন্য কোনো এক্সট্রা সাউন্ড বসাইতে চান, আরেকটা হাসির বা অন্য কোনো মিউজিক, ওইটাও কিভাবে করবেন। আর সবসময় আপনার সাউন্ডটা মানে ফুল রাখবেন, আর যে অন্য এক্সট্রা ভিডিও বসাইবেন এটা একদম স্লো করে দিবেন, তাইলে আপনার কথাগুলো একদম পারফেক্টলি ভাবে শুনতে পারবো, সবাই বুঝতে পারবো। তো এখন দেখেন আমি আরেকটা ভিডিও লমু, আমার নিজের সাউন্ড আমি বাড়াই দিতেছি এখন। হ্যাঁ, মানে ভিডিওটা জানি সবাই বুঝতে পারে। আপনি যখন সাউন্ড কোয়ালিটিটা ভালো করতে পারবেন তখন কিন্তু আপনার কথাগুলো মানুষ শুনে যাইব। হ্যাঁ, এখন আমি নেক্সট আরেকটা ভিডিও লইতেছি, একটা হাসির মিউজিক বসামো এখন। তো হাসির মিউজিক বসাইতে চাইলে একদম সেম আগের মতন। তো এখানে আমি একটু স্ক্রল কইরা আমার এখান থেকে যে আমার পছন্দের যে সাউন্ডগুলো আছে আমি ওখান থেকে একটা নিয়ে নিতেছি। তো আমার নিজের একটা ভিডিও করা আছে, ওই ভিডিওটাতে হাসির টন, পুরাটা ভিডিওতে হাসির টন, যেরকম এটা তো পুরাটাই হাসির টন। তো আমি হাসির টনটা যেহেতু বসামো, আমি ভিডিওটা কিন্তু ওখান থেকে সরাই দিতে হইব। তো আমি জাস্ট আপনাদের বোঝার ক্ষেত্রে আমি ভিডিওটা দিতেছি, এখন সরাই দিতেছি, বাস একদম নিচে টান দিলে আপনার সরে যাবো, আপনার এখানে কোনো সাউন্ড থাকবো না বা আপনার ওই ছোট ভিডিওটা থাকবো না। তো আপনি এটাও এক কাজ করবেন, এই সাউন্ডটাও আপনি কমাই দিবেন, যে আপনার সাউন্ড বাদে অন্য অন্য যে সাউন্ডগুলো বসাইবেন ওগুলো আপনি কমাই দিবেন। তো দেখেন এই ভিডিওটা কত সুন্দরভাবে এডিট করছি। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আমার অনুপ্রেরণা জাগে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিন।